হ্যালো সবাইকে, আজকে আমি রান্না করব, এটা বরবটির মতো দেখা যায়, এটা আমাদের এখানে লেখা বিনস, বরবটির মতো দেখতে, বাট আকারে আর কি ছোট। এটা আমি ভাজি করব আলু দিয়ে। এটা খেতেও বরবটির মতোই লাগে। তো আমি এই তো ভাজি করে নিচ্ছি। এই প্যাকেটটা খুবই ছোট, এই জন্য ভাজিও অল্প হয়েছে। এটা আমার হাজব্যান্ড কি কারণে আনছে, কিভাবে খাইতে চাইছিল, I have no idea, but আমি ভাজি করে নিলাম। দেন আমি ডাল সিদ্ধ বসাইছিলাম, ডাল হয়ে যাচ্ছে। আজকে আসলে বেশি কিছু রান্নার ইচ্ছে ছিল না, জাস্ট সিম্পল রান্না করতে চাইছিলাম। আমার মাংসও ছিল, মাংসটা বসায় আমি এক অল্প আগুনে রেখে দিছি। এই যে ডাল আমার বাগার দেওয়া হয়ে গেছে। আমি ল্যাম্ব রান্না করব আজকে। একসাথে সব মশলা দিয়ে মেখে ম্যারিনেট করে রাখছিলাম, অ্যান্ড then অল্প আঁচে হালকা নাড়াচাড়া করে আমি রান্না করে নিছিলাম। এই যে আমার মাংসটাও হয়ে গেছে। আজকের মতো এখানেই শেষ।